আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখেন মূল বিষয়, মূল জায়গা থেকে আমরা সরব না, সরে যাব না, একটা জায়গায় দাঁড়িয়ে থাকবো। আমার মানে আমার কাছে কথা হচ্ছে, যদি আপনি কুফরি কালাম করেন তাহলে কুফরি কাজ করেন, কুফরি কাজে কুফরি কালাম, কুফরি বশীকরণ, কুফরি করবেন, নোংরা বশীকরণ করবেন। আপনার স্বামী, আপনার স্ত্রী আপনার বাধ্য হবে একটা কাজে হান্ড্রেড পারসেন্ট। ভাই ওটা আপনি করুন। আমার বক্তব্য হচ্ছে, কুফরি দিয়ে কাউকে বান মারবো, ও চব্বিশ ঘন্টায় মরে যাবে, ওরা বলছে একশো পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা মরে যাক, ওকে ততক্ষণে আমরা কবরে নিয়ে যাব, নিয়ে চলেছি। এবারে আসেন Islamic Amol o Taweez Bangla বলছে যে এসব কাজ যেখানে hundred percent fail, hundred percent গ্যারান্টির কাজ হান্ড্রেড পার্সেন্ট ফেল, সেখানে গ্যারান্টি ছাড়া কাজ, যেখানে আমার মানে আমাদের দরবার, কলকাতা রাজার দরবার এক পার্সেন্ট কোনো গ্যারান্টি দেয় না। যারা গ্যারান্টি দিয়ে পঞ্চাশ হাজার টাকা নিয়েছে, আমি গ্যারান্টি ছাড়া এক লাখ টাকা। আমার বক্তব্য হচ্ছে, একটা মানুষকে মেরে ফেলতে গেলে মানে আমাকে আল্লাহ হতে হবে, বুঝেন, অথবা আমাকে সৃষ্টিকর্তা হতে হবে। কি বোঝেন? কারণ মানুষ সৃষ্টি করে, জীব মানে জীবন দান করে একমাত্র স্রষ্টা। তাহলে তার জীবন মানে যদি নিতে হয়, নিতে গেলে আমাকে স্রষ্টা হতে হবে। তাহলে যদি বলি আমার জীবন কেউ দান করেছে, আমার আল্লাহ দান করেছে, আমার স্রষ্টা দান করেছে, আমার ঈশ্বর দান করেছে, আমি কাউকে মারতে পারি না, পারার হান্ড্রেড পার্সেন্ট কোনো ক্ষমতা আমার থাকতে পারে না। যদি কেউ আমার সঙ্গে চ্যালেঞ্জ করেন যে হ্যাঁ আমি হান্ড্রেড পার্সেন্ট পারি, আপনি কুফরি হন, আপনি তন্ত্র হন, আপনি হুজুর হন, আপনি পীর সাহেব হন, আপনি কত বড় হালাল মায়ের হালাল মানে সন্তান, আপনি বলুন, আমি আপনার কাছে আসছি, আমি আপনার সামনে বসে থাকবো, আমার I card, Aadhaar card, আমার নাম, বাবার নাম, কুষ্টি, আমি সব দেবো। কতদিন আমাকে আপনি শেষ করবেন, মারবেন, মরে যাব, না মরে যাওয়া পর্যন্ত আপনার কাছ থেকে আমি আসবো না। বলুন, আপনার কাছে যাবো দেখি।
অথচ Islamic Amol o Taweez Bangla বলছে যে বশীকরণ বা শত্রু দমন, বসে থাকবেন, কাজ হবে, উঠবেন। সারা বাংলা কথা বলে, বাংলাদেশ, ইন্ডিয়া, সারা বাংলা, সারা বাংলা কেউ এত গ্যারান্টি ওয়ারেন্টি এত চ্যালেঞ্জ আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। ভাই আমি কথা বলছি খোদার কালাম নিয়ে, পৃথিবীর সব মিথ্যা হলেও সব সত্য, সব যেখানে শেষ খোদার কালাম ওখান থেকে শুরু। আসেন কথা বলছি, আমি নিজে করেছি, আমি নিজে করেছি যেটা সেটা বলছি। দেখেন শত্রু দমন আমি নিজে করছি, আমার শত্রু বা আমি কারোর উপরে পরীক্ষা করছি। আমি এর আগে এটা বহুবার বলেছি, সেটা হচ্ছে দেখেন যে আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, আমার রাস্তার সামনে, আমি তার দিকে তাকিয়ে রয়েছি। আমি একটা পুতুল নিলাম, একটা মানে আমি মানে এই পুতুল নিলাম, আর এই পুতুলের মধ্যে আমি একটা সূচ এভাবে আমি মানে যে ঢুকিয়ে দিলাম। খোদার কসম করে বলছি, মাত্র ত্রিশ সেকেন্ডের মধ্যে বুকের মধ্যে হাত দিয়ে এভাবে করছে, এক মিনিটের মধ্যে বসে পড়েছে, দু মিনিটের মধ্যে রাস্তায় শুয়ে পড়েছে। কি বলছেন আপনি? কিন্তু মরে যাবে না, মানে জীবন মরণ হায়াত মৃত্যু আল্লাহর হাতে। মনে রাখবেন, শয়তান আমাকে ধোকা দিয়ে বোকা বানাতে পারে, শয়তান আমাকে ঠকাতে পারে, শয়তান আমাকে ধোঁকা দিয়ে ক্ষতি করে হাসপাতালের বেডে শুইয়ে দিতে পারে। আল্লাহর কালাম বলছে মানে মরণ হবে না। ফাইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। হ্যাঁ, যদি হয় আমার জাদু, আমার জাদু, আমার জাদু দিয়ে ওর কপালে ওর মানে তকদিরে বা নসিবে যদি মরণ লেখা থাকে তাহলে আমার জাদুতেই মরবে, ব্যাস, না হলে হবে না। গতকালকে একজন এসে বলল, হুজুর আমি অনেক জায়গায় গিয়েছি, তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ। আমি বললাম মাত্র তিরিশ হাজার টাকা, কাজের গ্যারান্টি জিরো পার্সেন্ট, চিন্তা ভাবনা করে আসবো। আমার বক্তব্য হচ্ছে, আমি বলেছি আরও পঞ্চাশ জায়গা যাও, পঞ্চাশ জায়গা ঘুরে আয়। ভাই রে, আমার বক্তব্য হচ্ছে কি সুন্দর খোদার কালাম, একদম ফুল অ্যান্ড ফাইনাল সমাধান দিচ্ছে। দেখেন এত টাকা খরচ নয়, আমার কাছে আসলেও পারবেন না, যেখানে যাবেন সেখানে ঠকবেন। আসেন শত্রু কিভাবে দমন করব। এই তো ইয়াজুল জালালি ওয়াল ইকরাম, ইয়াজুল জালালি ওয়াল ইকরাম, মাত্র একশত একবার পাঠ করবেন রাত্রে ঘুমের আগে। শনি মঙ্গলবার থেকে শুরু করছেন, শনি মঙ্গলবার থেকে শুরু করেন এবং প্রতিদিন রাত্রে এসার পরে ঘুমের আগে পাকসাপরত অবস্থায়, অজুরত অবস্থায় দু চারবার দরুদ পড়ে নেবেন, পরে দু চারবার দরুদ একশত একবার পাঠ করবেন ইয়াজুল জালালি ওয়াল ইকরাম।
আর যখন ইয়াজুল জালালি ওয়াল ইকরাম পাঠ করবেন তখন আপনি শত্রুর চেহারা মনে করবেন, মানে শত্রুর সামনে দাঁড়িয়ে থাকলে আপনার হাতে যদি একটা উলঙ্গ তরোয়াল বা ছুরি বা বন্দুক দেওয়া হয় আপনি কিভাবে আক্রমণ করবেন, এইভাবে করেন হান্ড্রেড পার্সেন্ট। এইভাবে যদি আক্রমণ করেন আপনার শত্রু হান্ড্রেড পার্সেন্ট ধ্বংস হবে। মাত্র একশো একবার পাঠ করেন ইয়াজুল জালালি ওয়াল ইকরাম, কিচ্ছু করতে হবে না, কারুর কাছে যাওয়া লাগবে না, কারুর কাছে সাহায্য চা মানে চাইতে হবে না, আমার আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। একদিন, দুদিন, সাত দিন, এগারো দিন, একুশ দিন, তার আগে ধ্বংস হবে। টানা আপনি একচল্লিশ দিন করেন, যদি শরীর বন্ধন না থাকে, টাকার পাওয়ার, টাকার গরম, ক্ষমতার গরম মানব না। আল্লাহর কালাম সর্বশ্রেষ্ঠ, বুঝেন? টাকা রয়েছে আমাকে মারছে, জনবল রয়েছে আমাকে মারছে, ধন সম্পত্তি সন্তান সন্ততি রয়েছে আমাকে মারছে, এ বাবা রে বাবা, এত সম্পদ, এত টাকা, এত গরম, এত অহংকার, এত আত্মগরিমা, মানবে না আল্লাহর কালাম। কোনো কথা চলবে না, আমল করেন ইনশাআল্লাহ আমার আল্লাহ পাকের দয়া রহমার করম করবে, বুঝেন? আসেন Islamic Amol o Taweez Bangla বলছে, তাহলে আপনি এভাবে আমলটা করুন, আপনার কাজ অথেন্টিকভাবে হবে, বুঝেন? আমার চ্যানেলে অনেক আমল দেওয়া রয়েছে, ওগুলো খুঁটে বেছে দেখবেন। যারা আমার ভিডিওগুলো নিয়ে জাস্ট ফোন নাম্বার চেঞ্জ করেছে, কথা বলছি আমি, চ্যানেল অন্য, ভিডিও কলে না কথা বলা পর্যন্ত কেউ যদি কাউকে এক টাকা দিয়েছে তার জন্য দায়ী কলকাতা রাজার দরবার, এবং আমরা থাকবো না, সে দায়ী আর আপনি দায়ী। আর ওই গল্প আমাকে শোনাবেন না। আচ্ছা, আমল এই পর্যন্ত শেষ হলো, কথাবার্তা শেষ। আমার কিছু অযৌক্তিক কথা যারা শুনবে তারা এ পর্যন্ত আসেন, বাকি ইয়াজুল জালালি ওয়াল ইকরাম কমেন্ট বক্সে লিখে আপনারা বার হয়ে চলে যান। আসেন ভাই, মানুষ যদি মানুষ হই, আমার বক্তব্য হচ্ছে আমি কাজ করি কাজ হয় না, তান্ত্রিক হুজুর পীর সাহেব কাজ করে কাজ হয় কেন? আমার বক্তব্য হচ্ছে উনি মানুষ, উনি মানুষ, উনি আল্লাহকে ডাকতে জানে, অথচ আমি সৃষ্টি শ্রেষ্ঠ মানুষ, আমি আল্লাহকে ডাকতে জানি না, আমি মানুষ হিসাবে আল্লাহর দরবারে প্রমাণিত হতে পারিনি। আমার বক্তব্য হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খাদ্য খেতে হবে, সত্য কথা বলতে হবে, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করতে হবে। বাইরে কমেন্ট বক্সে লেখেন ইয়াসুল জালালি ওয়াল ইকরাম। আমি বারবার বলেছি, রাত্রে ঘুমের আগে ওই শুয়ে পড়ে চোখটা বন্ধ করে জাস্ট ভেবে নেবেন, সকালে ফজর থেকে রাত্রে এসা পর্যন্ত কোনো ভুল করিনি তো?
যদি ভুল করে থাকি, কোনটা ভুল, আমি আপনার কাছে ভুল করেছি, আপনার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেব। ওর এক টাকা মেরে নিয়েছি, কাল সকালবেলা এক টাকা ফেরত দেবো। আর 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 কিছু না। নামাজ এক এক ওয়াক্ত হয়নি, কালকে ফজরের পরে আল্লাহ শাহী দরবারে কাঁদবো, আল্লাহ চারটে পাঁচটা বাচ্চা পরিশ্রম করতে গিয়ে জোহরের নামাজটা ছুটে গিয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার আল্লাহ ক্ষমা করে দেবে। হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, বোঝো? এইভাবে জীবন চলবো। আর সর্বোপরি সর্বশেষ কথা, রাত্রে ঘুমের আগে চোখ বন্ধ করে, চোখ যখন বন্ধ করবেন তখন ভেবে নেবেন এই চোখ বন্ধ শেষ, সকালবেলা আর আমি জীবিত উঠব না, আমি মরে যাব। কত মানুষ ঘুমের মধ্যে মরে যায় না? তাহলে আমি মরে যাব না কেন? আপনি কেন মরবেন না? এ বোঝে না সোজে না। আপনার আশেপাশে কোনো আল্লাহওয়ালা মানুষের হাতে হাত দিয়ে তওবা করুন, আল্লাহ ভুল করেছি ক্ষমা করে দাও। সবাইকে কলকাতা রাজারহাটে আসতে হবে এরকম না। আপনি আপনার আশেপাশে কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া, সাহার ওয়ারদিয়া, মোহাম্মদিয়া, যে কোনো তরিকা। আজকের আলোচনা আমি দীর্ঘায়ু করব না। মূল কথা হচ্ছে মানুষ হব আমরা সবাই মিলে মানুষ। হিন্দু ভাই আপনি আপনার দীক্ষা নেন, খ্রিস্টান ভাই আপনার ফাদারের কাছ থেকে মন্ত্র নেন, আর ইসলাম ধর্ম অবলম্বী পীর সাহেবের কাছ থেকে সবক নেন। আজকের আলোচনা দীর্ঘ নয়, কমেন্ট বক্সে লেখেন ইয়াজুল জালালি ওয়াল ইকরাম। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।